গল্পের বেলতলায় আপনাদের স্বাগত। এখানে কেবল শ্রোতারাই আসেন। গল্পের বেলতলায় বসে আজ আপনারা শুনবেন Dibyendu CHATTERJEE র লেখা THANATOS SOCIETY. গল্প পাঠে দিব্যেন্দু এবং সূত্রধর আমি Kunal. শুরু হচ্ছে THANATOS society.
Welcome sir, welcome to the Thanatos Society.
নাম?
আপনার নাম?
Shallaraj.
Approval certificate এনেছেন?
হ্যাঁ।
একটা প্রায় অন্ধকার রুমে বসে আছেন দুজন ব্যক্তি। রুমটা প্রকাণ্ড। রুমের মধ্যে কোনো আসবাবপত্র নেই। রুমটার ঠিক মাঝখানে কেবলমাত্র একটি টেবিল। টেবিলের উপর একটি কম্পিউটার মনিটর রাখা এবং সাথে একটা মাইক এবং একটি ইলেকট্রিক ল্যাম্প এবং তার পাশে তিন চারটে ফাইল। টেবিলের এক প্রান্তে একজন ব্যক্তি কোট প্যান্ট পরে আছেন এবং অন্য প্রান্তে একটা বছর 22-এর ছেলে, উস্কো খুস্কো চুল। জীবনযুদ্ধে হেরে গেছে সে, মুখে সেই ছাপ স্পষ্ট। রুমে আলো বাতাস যাওয়া আসার কোনো জানালা নেই, একটাই দরজা। রুমের একটি প্রান্তে মিটমিট করে একটা ক্যামেরা দুজনের দিকে তাকিয়ে আছে। সার্টিফিকেটটা উল্টাতে পাল্টাতে কোট পরা ব্যক্তিটা বললেন,
বেশ, এখানে আসার কারণ বলুন।
কেন? গভর্নমেন্ট অ্যাপ্রুভাল সার্টিফিকেট তো আছে, আবার কারণ বলতে হবে?
দেখুন, আপনার স্বেচ্ছামৃত্যুর কারণ জেনেই গভর্নমেন্ট আপনাকে অ্যাপ্রুভাল সার্টিফিকেট দিয়েছে ঠিকই, কিন্তু আমাদের থ্যানেটস সোসাইটির কিছু নিয়মকানুন আছে। গভর্নমেন্ট এই ব্যাপারটা লিগাল করেছে ঠিক আছে, কিন্তু আমরা একটা বেসরকারি সংস্থা, আমরা বিষয়টা আরও ভালোভাবে খুঁটিয়ে দেখি এবং যদি মনে হয় এটা একদম জেনুইন কেস তাহলে ওকে,
আর যদি জেনুইন না হয়?
তাহলে অন্য ব্যবস্থা। এখন আপনার স্বেচ্ছামৃত্যুর কারণটা বলুন।
বলছি, তার আগে কিছু প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
আপনারা কি একাই এই ব্যাপারটার সাথে যুক্ত?
না না, এরকম অনেক কোম্পানিই আছে যারা স্বেচ্ছামৃত্যু করিয়ে থাকে, তবে সবার পদ্ধতি একটাই, ইলেকট্রিকের শক দিয়ে মৃত্যু এবং বডি ইলেকট্রিকের তাপে পুড়ে ছাই। আমাদেরটা কিন্তু বাকিদের থেকে অনেক আলাদা, সেই কারণে টাকার পরিমাণটা অনেক কম।
যেমন?
সেটা আমাদের ক্লায়েন্টসদের বলতে মানা, যতক্ষণ না আপনি আমাদের পরিষেবা নিতে প্রস্তুত হচ্ছেন।
তবে এটুকু বলতে পারি, মৃত্যুর আগেও আমরা যেমন মানুষের সাথে ব্যবহার করি, মৃত্যুর পরও তার বডিটা আমরা সম্মানের সাথে ব্যবহার করি, এবং কিভাবে সেটা ব্যবহার করব সেটা ক্লায়েন্ট নিজেই বলে দেন।
বুঝলাম।
আপনার আসার কারণটা যদি বলেন তাহলে ফার্দার প্রসেস করতে আমাদের সুবিধা হতো।
কারণ সে খুবই সাধারণ, গরিব পরিবারে জন্মেছি, অনেক কষ্ট করে বাবা মা পড়াশোনা শেখালো। ভেবেছিলাম বড় হয়ে চাকরি পেয়ে বাবা মার কষ্ট দূর করব, কিন্তু কপাল এত খারাপ যে চাকরি জুটল না। বাজারে চাকরি নেই বলবো না, আছে, কিন্তু জনসংখ্যা এতটাই বেশি যে সরকার চাকরি দিতে পারছে না। আর বেসরকারি জায়গায় স্কিল দরকার, সেই সমস্ত স্কিল সাধারণ স্কুলগুলোতে শেখানো হয় না। এই আপনি নিজেকে দেখুন, আপনার পোস্টের জন্য দেশের প্রায় সমস্ত ভাষা জানা দরকার, বেসিক কম্পিউটার স্কিল জানা দরকার।
আরও অনেক কিছুই দরকার।
তাহলে আর সেই জায়গায় আমি কিছুই জানি না। যাও বা নিজেকে তৈরি করেছিলাম, ঠিক সেই সময় এক এক করে বাবা মা মারা গেলেন। জীবনে কেউ নেই যার জন্য বেঁচে থাকবো। নিজের পেট ভরার জন্য লড়াই করতে হয়। কি হবে? জানার প্রচুর আগ্রহ ছিল, সব ধরনের বই পড়তাম, কিন্তু কাজে লাগাতে পারলাম না। আর যখন এক্সিকিউট করতে যাব, ঠিক সেই সময় কাছের মানুষগুলো ছেড়ে ছেড়ে চলে গেল। নিজের জন্য বেঁচে কি হবে?
বেশ, আপনার মৃত্যু কামনা করার একটা লেজিট কারণ আছে। গভর্নমেন্ট সার্টিফিকেটটাও পুরো দেখলাম, সবই ঠিক আছে। একটা প্রশ্ন আছে,
বলুন।
আপনার কোনো বান্ধবী বা বন্ধু নেই?
দেখুন, একটা কথা বলি, আজকালকার বাজারে যা চলছে তাতে কোন মেয়ে কোন মেয়ের সাথে সম্পর্কে আছে নাকি কোনো ছেলের সাথে সম্পর্কে আছে সেটা বোঝা মুশকিল। সহজ ভাষায় এই পরকীয়ার যুগে এইসব ঝামেলায় না যাওয়াই ভালো। আর তার ওপর নিজে খেতে পাই না, কারোর গলায় যে ঝুলে যাব বাকি জীবনটা সেটাও হবে না। এই বাজারে দুটো মানুষকেই কাজ করতে হবে। যার গলায় ঝুলবো সেই বা আমাকে বসে বসে খাওয়াবে কেন?
বুঝেছি, তাহলে আমি নেক্সট স্টেপে যাচ্ছি। আমার এই কম্পিউটারে আপনার সব বয়ান রেকর্ড হলো, এবং আপনি যেই সমাজে থাকতে পারছেন না সেটা আপনার কথাতেই স্পষ্ট। এবার একটা ফর্ম ফিল আপ করতে হবে, আপনি কাইন্ডলি একটু আমার সাথে কোঅপারেট করুন।
বেশ,
আপনি কোন ডেটে মরতে চান?
আজ
ওকে, 18 Jan 2197। আর সময়?
রাত করুন।
এখানে একটা সাইন করুন।
বলছি, মরে যাওয়ার পর আপনি আপনার দেহটা কি করতে চাইছেন এই লিস্টে একটু দেখে বলুন।
বাবা, এ যে একেবারে মেনু কার্ডের মতো। এ কি, আপনি যে বললেন অন্য সংস্থার থেকে এখানে কম টাকায় হয়ে যাবে, তাহলে এই চুল্লিতে পোড়ানো, কবর দেওয়া, এগুলোতে 10,000 টাকা লাগছে কেন?
দেখুন, ওগুলো করতে গেলে খরচ তো বেশি হবেই। আপনাকে মারার পর ওগুলো করলে আমাদের তেমন লাভ হয় না, কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশন বলে তো একটা কথা আছে। বাকিগুলো দেখুন না, ওগুলো তো কম খরচ। শুধু আপনাকে মারতে আমাদের যেটুকু কস্ট লাগে সেটাই নিই আমরা। এই যে ধরুন কন্ট্রিবিউট টু মেডিকেল সায়েন্স, মানে মৃত্যুর পর আপনার সমস্ত দেহ বিক্রি হয়ে যাবে যে দেশ কিনতে চাইবে, তার মধ্যে থেকে যেগুলো ভালো আছে সেগুলো তারা নিয়ে বাকিগুলো আমাদের ফিরিয়ে দেবে। যারা আপনার দেহের অঙ্গ কিনবে তারা আমাদের কিছু টাকা দেবে, আর তাতেই আমাদের স্যালারি। আর বাকি দেহের অংশ আমরা নানা খাতে ব্যবহার করি, সেখান থেকে টাকা আসে। এছাড়া ধরুন এটা আছে কন্ট্রিবিউট টু প্রজেক্ট আর্থ, এতে আপনাকে মারতে যে খরচা লাগে তারও কম লাগবে, কারণ আপনার সমস্ত বডি তারা নিয়ে রিসার্চ করবে, তার বদলে আমাদের একটা মোটা অ্যামাউন্ট দেবে।
কারা রিসার্চ করবে?
আছে কিছু পৃথিবীর বাইরের প্রাণী
মানে এলিয়েন?
বলতে পারেন,
এলিয়েন সত্যি আছে তার মানে?
না হলে দেবো কিভাবে?
ওরা আপনাদের টাকা দেয়?
না না, তার থেকে মূল্যবানও কিছু থাকতে পারে। আর আপনাকে একটু বেশি কিছুই বলা হয়ে যাচ্ছে, আপনি বলুন তো কোনটা চান?
এটা কি? এই যে লেখা নিচে স্টার দিয়ে, আপনার শরীরে যে অঙ্গগুলো কেউ নেবে না সেটা খাদ্যদ্রব্য হিসাবে বিক্রি হবে, মানেটা কি?
দেখুন, আপনার কৌতূহল একটু বেশি, আপনি নিজে বলুন আপনি কি করতে চাইছেন।
বলছি, কিন্তু আগে বলুন এটা কি? আপনারা আমাদের এক্সট্রা অর্গান কাকে দেবেন?
দেখুন, এরকম বহু দেশের মানুষ আছে যারা খেতে পায় না, তারা বাধ্য হয়ে মানুষ মেরে খায়। সবাই তো আর আপনার মতো খেতে পায়নি, লড়াই করতে হবে এইসব ভেবে মরতে যাচ্ছে না। ওই সকল দেশ আমাদের থেকে এগুলো কিনে নেয়, তারপর রান্না করে খেয়ে নেয়। আপনার যদি দয়া মায়া থাকে তাহলে মৃত্যুর পর তাদের খিদের জ্বালা মিটিয়ে দেবেন। এবারে বলুন তো কি চান?
দেখুন, আপনার কথা শুনে আমার মরার ইচ্ছা কমে যাচ্ছে।
এটাই তো সমস্যা।
এলিয়েন আছে, ক্যানাবেল আছে, তার মানে এগুলো গাঁজাখুরি গল্প না। আচ্ছা, জম্বি হয় বা অন্য প্রজাতির কোনো প্রাণী, সুপারম্যান, বা ধরুন গড পার্টিকেল এক্সিস্ট করে, টাইম ট্রাভেল সম্ভব?
আপনার সত্যি অনেক কৌতূহল। বলুন তো কি চাইছেন, কিভাবে মরতে চান আপনি বলুন।
দেখুন, আমি আর মরতে চাই না, আমি এখান থেকে বের হতে চাই। আমি আর
এই এক সমস্যা আপনাদের, সব জানার পর আর মরতে ইচ্ছা করে না। কমান্ড নাল।
বলার সাথে সাথে শল্যরাজের হাতে পায়ে লোহার বেড়ি দিয়ে বেঁধে ফেলল চেয়ারের সাথে।
আরে আরে এ কি, এ কি, আমার হাত পা এভাবে লোহার কড়া দিয়ে বেঁধে দিলেন কেন? এ কি?
আপনি জানতে চাইছিলেন না যে যদি কেস জেনুইন না হয় তাহলে আমরা কি করি? সেটাই বলছি। আপনার পূর্বের সমস্ত স্মৃতি আমরা মুছে দিয়ে আপনাকে একটা নতুন জীবন দান করা হবে। কোনো কিছুই মনে থাকবে না, মানে সেটাই মনে থাকবে যেটা আমরা চাইব।
কথাটা বলতে বলতে কোট প্যান্ট পরা ব্যক্তিটি টেবিল থেকে উঠে টেবিলের তলা থেকে বেশ কিছু তারযুক্ত একটা বিশাল হেলমেট বার করে শল্যরাজের মাথায় পরিয়ে দিতে দিতে বলল।
এই নিন হেলমেটটা, দাঁড়ান দাঁড়ান পরিয়ে দিই।
না না, এভাবে করবেন না, না পড়াবেন না ওটা, না না, এভাবে করবেন না, করবেন না, না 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 না।
আরে আরে হেলমেটটা পরে নিন, দাঁড়ান পরে নিন, পরে নিন, হেলমেটটা পরে নিন।
তারপর হেলমেটের তারটিকে কম্পিউটারের সাথে যুক্ত করে কিবোর্ড দিয়ে নানান কিছু লিখতে থাকে। এদিকে শল্যরাজ সেই অবস্থাতেও মাথা নাড়িয়ে হেলমেটটিকে ফেলে দেওয়ার চেষ্টা করতে থাকে। তারপর একটা বিশাল যন্ত্র চলার শব্দ শুরু হয় এবং শল্যরাজের চিৎকার গোঙানিতে রূপান্তরিত হয়। প্রায় অন্ধকার একটা প্রকাণ্ড রুম। রুমের মধ্যে কোনো আসবাবপত্র নেই। রুমটার ঠিক মাঝখানে কেবলমাত্র একটা টেবিল, যার এক প্রান্তে একজন ব্যক্তি কোট প্যান্ট পরে আছেন। দেখতে হুবহু পূর্ববর্ণিত শল্যরাজের মতো, কিন্তু অনেক বেশি কনফিডেন্ট এবং স্মার্ট লাগছে।
Okay, I will see.
ফোনে কারোর সাথে কথা বলছেন।
No, I will there.
টেবিলের অপর প্রান্ত খালি।
Oh, don't do it.
টেবিলের উপর একটা Computer monitor রাখা এবং সাথে একটা মাইক এবং একটি ইলেকট্রিক ল্যাম্প।
Yes.
তার পাশে তিন চারটে File.
Okay, okay.
রুমে কোনো জানালা নেই, একটাই দরজা।
হ্যাঁ,
রুমের একটি প্রান্তে মিটমিট করে একটা ক্যামেরা সমস্ত ঘটনা রেকর্ড করছে। ফোনের কথোপকথনে বোঝা যাচ্ছে একটি মহিলার সাথে কথা বলছে।
রাগ করো না মন, আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবো। এই রাখছি, ক্লায়েন্ট এসেছে। Welcome sir, welcome to the Thanatos society. আপনার নাম?
গল্পের বেলতলায় বসে আজ আপনারা শুনলেন Dibyendu CHATTERJEE র লেখা THANATOS SOCIETY. গল্প পাঠে ছিল দিব্যেন্দু এবং অন্যান্য চরিত্রে Soumolin, Soumalya. Poster design by Soumalya. Editing and sound এফেক্টে ছিল Shuvam, Dibyendu এবং আমি Kunal. গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে গল্পটি শেয়ার করুন। শুনতে থাকুন গল্পের বেলতলা। শুভরাত্রি, ভালো থাকবেন।